নমস্কার দর্শক বন্ধুরা, আজকে থাম্বনেল থেকে আমরা বুঝতে পেরেছেন যে এই সামান্য একটি পাঁচ পাঁচ টাকার কয়েন তা লাখ টাকার উপরে বিক্রি হচ্ছে। কোন কয়েনটি লাখ টাকার উপর বিক্রি হচ্ছে সেটা সম্বন্ধে আমরা আলোচনা করব। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন, এর আগে আমি আরেকবার ভিডিও দিয়েছি, এবার দু হাজার পঁচিশের আমি এটা আপডেট করলাম, দু হাজার চব্বিশে আপডেট করেছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটি কপার নিকেলের একটি কয়েন, দেখছেন এটা ন গ্রাম ওয়েট, ন গ্রামের ওয়েট কয়েন। আর একটি কয়েন দেখছেন ছ গ্রামের ওয়েট একটি কয়েন। তো দুটো কয়েনের মধ্যে দুটোই কিন্তু লাখ টাকার উপরে দাম আছে। তো দেখে নেব কোন কয়েনগুলি আগে কপার নিকেলের মধ্যে কপার নিকেলের মধ্যে সবচেয়ে দামি কয়েন কোনগুলি সেগুলি জানবো, এবং এই ছ গ্রামের মধ্যে কোনগুলি রেয়ার আছে সেটিও জানবো। তো চলুন বন্ধুরা আগে দেখে নিই। তো তার আগে আপনারা যারা আমার ভিডিও দেখছেন, নতুন বন্ধুদের যাদের আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন বন্ধুরা একটু লাইক করে দেবেন যাতে আমাদের ভিডিও করতে মোটিভেশান বাড়ে। তো আপনারা দেখতে থাকুন আমার যে নেক্সট যে আপনারা যে কোন কয়েনগুলির সম্বন্ধে জানা অনেকেই বন্ধুরা জানেন না, যারা পুরাতন বন্ধু সাবস্ক্রাইবার রয়েছেন তারা হয়তো জানতে পারেন, নতুন যারা আছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। আর দু হাজার পঁচিশে এই কয়েনটি কত দাম ছিল এবং চব্বিশে কত দাম ছিল সবটাই আমি আজকে বলবো, দেখতে থাকুন। হাতের সামনে আপনি দেখতে পাচ্ছেন পাঁচ টাকার কয়েনের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে ইন্দিরা গান্ধী গান্ধীরুর কয়েন, আর এরপরে আইএলও কয়েন, তারপর এটা তো দেখছেন fifty anniversary anniversary of United নেশনের যে কয়েনটি। তো এই কয়েনের মধ্যে এই যে কয়েনটি দেখতে পাচ্ছেন আইএলও কয়েনটি, আইএলও কয়েনটি দেখছেন, এটি দেখুন থিন লাইন দেওয়া রয়েছে। তো এই লাইনটা যদি এই লাইন হয়, দেখুন ফ্যাট লাইন, এই লাইনটা দরকার, ফ্যাট লাইন ভালো করে লিখুন, ফ্যাট লাইন হয় তাহলে কিন্তু এটা বিশাল দামে বিক্রি হয়। তো ইউএনসি কন্ডিশানে এই কয়েনটি মিনিমাম এখন বর্তমান দাম ষাট থেকে সত্তর হাজার টাকা দাম ইউএনসি কন্ডিশানে। আর এইরকম কন্ডিশানে আপনারা যদি নিয়ে আসেন দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকাও বিক্রি করতে পারবেন। যেরম যেরম কন্ডিশান সেরম বিক্রি করতে পারবেন। তো আইলো কয়েনের মধ্যে দেখুন, আইলো যদি এই দিক দিয়ে থাকে আর এইটা যদি হতে হবে, এই যে ফ্যাট লাইনটা যদি হয় তাহলে কিন্তু এরা দামে বিক্রি করতে পারবেন। নর্মাল আইলো কয়েন আপনারা ছবি দেখে অনেকেই প্রশ্ন করেন যে বলতে ভিডিওটা দেখেন না, ছবিটা দেখে অলরেডি ফোন করতে থাকে, দাদা আমার কাছে আছে কয়েন, আমার কাছে আছে কয়েন, কিন্তু আসল কথাগুলোই শোনেন না। তো দেখুন আইলো কয়েন বোম্বে হায়দ্রাবাদ নয়ডা তিনটে মিন্টের রয়েছে, নয়ডা এবং বোম্বের দুটোই কিন্তু রেয়ার কয়েন, যার দাম রয়েছে আটশো টাকা। এবং হায়দ্রাবাদ রয়েছে দেখুন পনেরোশো টাকা ইউএনসি কন্ডিশানে। ইউএনসি কন্ডিশানে যদি না হয়, আপনারা যেটা নিয়ে আসবেন ফাইন বা ভেরি ফাইন কন্ডিশানে, দেখুন কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দাম রয়েছে। এই কন্ডিশানে কিন্তু কয়েনগুলো বিক্রি হয় না। কে এগুলো যা দাম দেখছেন ফাইন কন্ডিশান বইতে তার চেয়েও তো কম দামে বিক্রি হয় মার্কেটে। তো আপনারা যদি ইউএনসি কন্ডিশানে নিয়ে আসতেন তবেই কিন্তু এর মূল্য মোটামুটি পাবেন। তো এরপরে যে কয়েকটি কয়েন আপনাদের একটু অবগত করি। তো কয়েকটি কয়েন, অনেকেরই ধারণা পাঁচ টাকার কয়েন পুরাতন কয়েন মানে বইতে যেটা দেওয়া আছে অনেক দাম হতে পারে। তো এই কয়েনগুলো দেখছেন পনেরোশো টাকা, আটশো টাকা যে দাম রয়েছে। দেখুন এ একটি কয়েন, এ একটি কয়েন দেখুন আড়াই হাজার, তিন দেড় হাজার টাকা দাম রয়েছে। প্রত্যেকের কাছেই, আমার কাছে যে কজন নিয়ে আসে সব কিন্তু এই কয়েনগুলো নিয়ে আসে, ঠিক আছে। তো এই কন্ডিশানে আপনারা দেখছেন বইয়ের যে দাম রয়েছে সেই দামে কিন্তু আপনারা কোনো মতেই বিক্রি করতে পারবেন না। এটা আড়াই হাজার টাকা দাম রয়েছে একটি, দেখুন নয়ডা মিন্টের এবং বোম্বে মিন্টের কিন্তু দেখুন দেড় হাজার টাকা দাম রয়েছে। এইগুলো দাম বিক্রি হয় একমাত্র ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি করতে পারবেন না। দেখুন নয়ডা মিন্টে যদি হয় আপনি দেখছেন পঞ্চাশ একশো টাকা বোম্বে এবং নয়ডার। তো এইরকম কন্ডিশান ইউএনসি কন্ডিশান ছাড়া এগুলো নর্মাল কয়েন, এগুলো কয়েনগুলো আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন না, এগুলো দামে বিক্রি হয় না। তো ইউএনসি কন্ডিশান যদি ভালো হয়, এক্সট্রা ফাইন বা ইউএনসি কন্ডিশান হয় তাহলে বিক্রি করতে পারবেন। পাঁচ টাকার মধ্যে কপার নিকেলের মধ্যে সবচেয়ে মানে হেভি এক্সেসিভ রেট মানে হাই ভ্যালু দামে বিক্রি হয় সেটি হচ্ছে ক্রপ সায়েন্স। আপনাদের কাছে যদি ক্রপ সায়েন্স থাকে আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফাইন কন্ডিশানে আট হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশানে দশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে পঁচিশ হাজার টাকা, ইউএনসি কন্ডিশানে চল্লিশ হাজার টাকা। আর ইউএনসি সেটের কয়েন যদি হয় সেটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো আপনারা দেখবেন এই কয়েনটি আপনাদের কাছে যদি থাকে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর আমার ঠিকানা আপনারা যদি আসতে চান আমার লাস্টে ভিডিওতে দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন। এরপরে যেটি কয়েন দেখাবো যেগুলো ভ্যালুয়েবল, যেগুলো বিক্রি হয়, সেই কয়েনগুলি আমি আপনাদেরকে বলবো আজকে যে দামে বিক্রি হয়। নর্মাল কয়েন কিন্তু দামে বিক্রি হয় না। তো এই একটি কয়েন দেখুন twenty seventy five years of Dandi March যেটি রয়েছে, ডান্ডি মার্চের দেখুন ইউএনসি কন্ডিশানে তিরিশ হাজার টাকা দাম রয়েছে। Extra fine condition, very fine আর এবং ফাইন কন্ডিশানের দাম দেওয়া নেই। তো এটা মোটামুটি আপনার ফাইন কন্ডিশানে দাঁড়িয়ে যাবে মোটামুটি পাঁচ হাজার টাকা শুরু, পাঁচ ছ হাজার থেকে শুরু হবে। ভেরি ফাইন কন্ডিশানে ধরুন আপনার সাত হাজার আট হাজার টাকা, আট হাজার টাকা হওয়া উচিত। আর এক্সট্রা ফাইন দেখুন ন হাজার সাড়ে ন হাজার টাকা দাম রয়েছে। ইউএনসি কিন্তু তিন হাজার টাকা দাম দেওয়া রয়েছে। ইউএনসি সেটের কয়েন যদি হয় সেটা হয় সাড়ে আট হাজার টাকা। এটি রেয়ার কয়েন। তো আপনাদের কাছে এই কয়েনটি যদি থাকেন দেখবেন আপনাদের কাছে কপার নিকেল কয়েন আছে কিনা, তাহলে বিক্রি করতে পারবেন। এরপরে যে কয়েনগুলো দেখাবো এই কয়েনগুলো কিন্তু কমন কয়েন, এগুলো মানে আপনাদের দেখালাম, এগুলো কিন্তু আপনারা ছবি পাঠাচ্ছেন সব কয়েনের, কিন্তু ছবি ইউএনসি কন্ডিশান ছাড়া অন্য কোনো কন্ডিশানে বিক্রি হয় না। এরপরে দামি যে কয়েনটি সেটা বলবো, এর দেখুন বাল গঙ্গাধর তিলকের যে কয়েনটি Tilak G coin, Tilak G coin দু হাজার সাত তিলক জি কয়েন। তো তিলক জির কয়েন যেটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ভালো দামে বিক্রি দেখতে পাচ্ছেন আট হাজার টাকা ইউএনসি ভ্যালু, ফাইন বা এক্সট্রা ফাইন কন্ডিশন যেরকম ভ্যালু হবে আপনারা মোট বুঝতেই পারছেন। তো আপনারা একটু যদি ইউএনসি কন্ডিশন আনেন তাহলে এই কিন্তু এই আট হাজার টাকা মূল্যে বিক্রি করতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি যে কপার নিকেলের তিলক কি কয়েনটি কিন্তু ভ্যালু কম আছে, এগুলো মার্কেটে কম ভ্যালুতে বিক্রি হয় এবং এবং স্টিলের যেটি দেখছেন সেটিও কম ভ্যালু দামে বিক্রি হয়। এবার রেয়ারের মধ্যে যেটি আরেকটা রেয়ার দেখাবো সেটি হচ্ছে এইটি দেখুন, fifty years of Dandi March যে খাদি ভিলেজ, হ্যাঁ তো খাদি ভিলেজ যে যে কয়েনটি, তো এই কয়েনটি দেখুন, এই কয়েনটি কিন্তু ইউএনসি কন্ডিশানে দেখুন, ইউএনসি কন্ডিশানে দেখছেন, ইউএনসি কন্ডিশানের যেটা সেটের কয়েন সেটা কিন্তু সাড়ে আট হাজার টাকা দাম হয় সেটের কয়েন, ইউএনসি সেটের কয়েন। হুম, আর সার্কুলার কয়েন যেটা হচ্ছে, সার্কুলার যেটা দেখছেন ইউএনসি সেটের বাদ দিয়ে যেটা সার্কুলার কয়েন হয়েছে কপার নিকেলের মধ্যে ছ গ্রাম সরি ন গ্রামের মধ্যে, এটি কিন্তু তিরিশ হাজার টাকা ইউএনসি ভ্যালু দেখতে পাচ্ছেন। ফাইন আর এক্সট্রা ফাইন কন্ডিশানে দেওয়া নেই, সরি ফাইন এবং ভেরি ফাইন কন্ডিশানে দেওয়া নেই, এক্সট্রা ফাইনে দেওয়া আছে সাড়ে ন হাজার টাকা। তো এই কয়েনটি রেয়ার কয়েন, এই কয়েনটি আপনারা যদি থাকে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এরপরে একটি দেখাবো, এই একটি coin fifty years of first war independence দু হাজার সাত, লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন দু হাজার সাত সালের কিন্তু সব কটা কয়েন মোটামুটি রেয়ার। দেখুন এই একটি কয়েন দু হাজার সাত সালের, আমি এই একটা কয়েন দেখালাম দু হাজার সাত সালের, এই দেখুন এর দু হাজার সাত সালের। এরপরে দেখ যেটা দেখাবো সেটাও দেখুন দু হাজার সাত সালের, দু হাজার সাত সালের কপার নিকেল কয়েন। দু হাজার সাতটা কিন্তু ভ্যারিয়েবল কয়েন, মানে হেভি রেয়ার ইয়ার। তো দু হাজার সাত সালে দেখুন পাঁচ টাকা ক্রস কয়েনও বার হয়, সেটাও কিন্তু রেয়ার কয়েন। তাহলে দু হাজার সাতের যে কয়েনগুলি সবকটাই ম্যাক্সিমাম রেয়ার। এবার দেখুন এই কয়েনটি দেখুন, এই কয়েনটি দেখুন যে ফার্স্ট ওয়ারের যে কয়েনটি সেটা দেখতে পাচ্ছেন ইউএনসি ইউএনসি কন্ডিশানে দেখুন পঁচিশ হাজার টাকার দাম, এক্সট্রা ফাইন কন্ডিশান আট হাজার তিনশো টাকা দাম। আর ইউএনসি সেটের কয়েন যদি হয় আট হাজার তিনশো টাকা দাম আছে। তো আপনারা কোন কয়েনটি আপনাদের কাছে আছে জানাবেন, তো কমেন্টে লিখবেন এবং হোয়াটসঅ্যাপে যদি পারেন আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। তো এই কয়েনগুলো আপনাদেরকে বললাম। এবার যেটা রেয়ার কয়েন, তো এটা আপনাদের বলবো রেয়ার কয়েন কোনটি আছে। রেয়ার কয়েন এই সব কয়েনের মধ্যে আরেকটি কয়েন যেটি আছে সেটি দুটো কয়েন আমি আপনাদেরকে বলবো। তো এই যে দেখুন মহীশূর ইউনিভার্সিটি যদি ফার্স্ট স্ট্রাইক হয়, first strike first strike coin দেখুন ইউএনসি কন্ডিশান, অন্য কোনো কন্ডিশানে কিন্তু দাম ফেলা নেই। তো ইউএনসি কন্ডিশানে আট হাজার টাকা দাম আছে মহীশূর ইউনিভার্সিটি। আর আরেকটি হচ্ছে গোল্ডেন জুবলি, যেটি দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন জুবলি একটি কয়েন, গোল্ডেন জুবলি, তো এটিও রয়েছে ফার্স্ট স্ট্রাইক কয়েন হয়। ফার্স্ট স্ট্রাইক কয়েন আপনারা যদি না জানেন আমার পুরাতন যে ভিডিও রয়েছে তা সেই ভিডিও থেকে দেখে নিতে পারবেন কীভাবে ফার্স্ট স্ট্রাইক চিনতে হয়। তো ফার্স্ট স্ট্রাইক কয়েন এটা যদি হয় সেটা কিন্তু আট হাজার টাকা মূল্য দেওয়া রয়েছে। দেখুন গোল্ডেন জুবলি এটা যে কয়েনটি, তো এইরকম কয়েন। এবার ডেফিনেটিভ কয়েনের মধ্যে আপনাদেরকে বললাম, ডেফিনেটিভ কয়েনের মধ্যে যেটি হয় সেটা একটি কয়েন আপনাদেরকে বলবো, সেই কয়েনটি কিন্তু লাখ টাকায় বিক্রি হয়।
তো এই যে কয়েনটি আমার হাতে দেওয়া দেখা রয়েছে, দেখুন এই কয়েনটি আপনাদের প্রথমেই দেখাচ্ছিলাম যে এই কয়েনটি কিন্তু লাখ টাকার ওপরে বিক্রি হয়, বুঝতে পেরেছেন? তো কোন কয়েনটি দেখুন, একটু লক্ষ্য করে দেখুন যে এই কয়েনটি দেখুন দু হাজার একুশ সালের হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট যদি হয়, এটা হায়দ্রাবাদ মিন্টে যদি হয় তাহলে কিন্তু স্টার হতে হবে। এখানে একটা স্টার দেখছেন, স্টার হতে হবে। এই স্টার যদি হয় তাহলে একুশ সালে দু হাজার একুশ সালের এই যে পাঁচ টাকার কয়েনটি হায়দ্রাবাদ মিন্টে যদি আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু এটা লাখ টাকার ওপরে বিক্রি হয়। আপনাদের কাছে লক্ষ্য করবেন এই যে আজাদি কি অমৃত মহোৎসবের যে কয়েনটি দু হাজার একুশ যদি স্টার চিহ্ন আপনাদের মধ্যে থাকে বা তারা চিহ্ন, তাহলেই কিন্তু আমরা ভালো দামে বিক্রি করতে পারবেন। মিনিমাম কুড়ি হাজার থেকে শুরু হয়, মিনিমাম কুড়ি হাজার থেকে শুরু হয়, এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো আপনাদের কাছে কোন কয়েনটি আছে আপনারা আমাদের কমেন্টে লিখে জানাবেন এবং হোয়াটসঅ্যাপে যদি আমার হোয়াটসঅ্যাপ পরিষেবা আছে, হোয়াটসঅ্যাপ পরিষেবা আপনারা পাঠাতে পারেন। তো হোয়াটসঅ্যাপ পরিষেবা যদি আপনাদের কয়েন থাকে আপনারা অবশ্যই দিয়ে পাঠাবেন এবং ফোন করবেন না, সবসময় ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে আপনার কমেন্ট লিখতে পারেন, লিখতে পারেন, যা কিছু অর্থ লিখতে পারেন, তো লিখে পাঠাবেন। আর আমার কাছে যারা আসতে চাইছে আমার ঠিকানা আমি লাস্টে ভিডিও শেষে দিলাম, আপনারা অবশ্যই দেখবেন, দেখে আসতে পারবেন। আর যারা যারা আমার এখানে আসতে চাইছেন অবশ্যই আগের দিন রাত আটটা থেকে দশটার মধ্যে ফোন করে নেবেন। ফোন করার পরেই আপনারা কনফার্ম হবেন, তারপর আসবেন। ধন্যবাদ।